আম বাগান মানেই যে বছরের বাকি সময় পতিত জমি পড়ে থাকবে, সেই দিন এখন শেষ। আজ আমরা দেখব কিভাবে আম বাগানের পতিত জমিকে কাজে লাগিয়ে লাভজনক মাসকালাইয়ের চাষ করা যায়। আমবাগানে সাথী ফসল হিসেবে মাসকালাই চাষ একটি চমৎকার সিদ্ধান্ত। এটি স্বল্প মেয়াদি ফসল হয়, আম বাগানে তেমন কোনো ক্ষতি করে না, বরং মাসকালাইয়ের শিকড় মাটিতে প্রাকৃতিকভাবে নাইট্রোজেন যোগ করে, যা আম গাছের ফলন বাড়াতে সাহায্য করে। এতে সার ও সেচ উভয় কম লাগে। এই মাসকালায় মাত্র ষাট থেকে সত্তর দিনের মধ্যেই ফসল ঘরে তোলা সম্ভব। এটা বাড়তি কোনো পরিচর্যা সেরকম লাগে না। আজ এই আজ এই বাগানে মাসকালের কর্তনের সংগ্রহ বা সংগ্রহের কাজ চলছে। গাছগুলো পেকে হলুদাভ হয়ে গেছে এবং দানাগুলো পরিপক্ক হয়েছে, যা কাটার জন্য উপযুক্ত সময়। এই গাছগুলো কেটে নেওয়ার পর এই শিকড় আমবাগানের মাটিতেই পচে গিয়ে দারুণ জৈব সার তৈরি করবে। তাই আপনার বাগান ফেলে না রেখে মাসকালাই চাষে উদ্যোগী হন, জমির উর্বরতা বাড়ান, সাথে ঘরে তুলুন বাড়তি আয়। তো সবাই ভালো থাকবেন।